মহিলাদের আসলে ব্যবসা করার ক্ষেত্রে শুরু করার জন্য কি কি জানা দরকার?
The business planning has to be very solid.
মহিলারা আসলে ব্যবসা করার ক্ষেত্রে প্রধান চ্যালেঞ্জ কি ধরনের ফেস করে?
প্রথমে ওনারা কিন্তু ভয়টা পান।
উপরে উঠতে গেলে কি করতে হবে?
আমার কথা একটাই, that you need to dream big. আমাদের সিটি আলো আছে, তো just whatever you need, we have like almost hundred and seventy five branches network, যেখানে আমাদের আলাদা নারীদের জন্য ডেস্ক আছেন।
সমৃদ্ধির এই অগ্রযাত্রায় ভালো রেখেছি গ্রাহককে, ভালো রেখেছি অর্থনীতিকে, ভালো রেখেছি Bangladesh কে। কারণ ভালো ব্যাংক মানেই JamunaBank.
প্রিয় দর্শক, Jamuna bank presents T B S corporate টক্সে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাজ্জাদুর রহমান আছি আজকে আলোচনায়। দর্শক, আজকে আন্তর্জাতিক নারী দিবস। আমরা জানি যে আটই মার্চ সারা পৃথিবীতে এটা পালিত হয় এবং বিভিন্ন ধরনের থিম থাকে। সো এবছরের যদি আমরা দেখি যে থিম হচ্ছে for all women rights, equality and empowerment. So দর্শক, এই যে বিভিন্ন ধরনের থিম থাকে, প্রতি বছরই হয়তো এই থিমটা ইন্টারেস্টিং, বাট আমরা যদি বাস্তবতায় দেখি আসলে সারা পৃথিবীতেই নারীরা কিন্তু অনেক ক্ষেত্রে পিছিয়ে আছে। সো দর্শক, আমরা যদি কিছু স্ট্যাটস আপনাদের সঙ্গে শেয়ার করি যে লেবার ফোর্স পার্টিসিপেশন যেখানে হচ্ছে গ্লোবালি উইমেনদের ফিফটি পার্সেন্ট গড়ে, সেখানে কিন্তু পুরুষদের সেভেন্টি সেভেন পার্সেন্ট। একইভাবে যদি only seventeen percent working age working age women যারা আছেন তারা এমপ্লয়েড, যেখানে মেনদের কিন্তু সেটা আসলে নাইনটি পার্সেন্টের কাছাকাছি। সো এই ধরনের যতই স্ট্যাটস দর্শক আমরা শেয়ার করব যে only ten percent women hold managerial position, যেটা eighty eight percent by men, এটা গ্লোবাল ফিগার দর্শক। আর যদি আমরা আসলে Bangladesh এর ক্ষেত্রে বলি, Bangladesh এর ক্ষেত্রে কিন্তু লেবার পার্টিসিপেশনটা অনেক কম উইমেনদের, এখন যেটা থার্টি থ্রি থার্টি ফোর পার্সেন্টের মতো, তো সেটা কিন্তু মেনদের অনেক বেশি, আপনার নাইনটি পার্সেন্টের উপরে বা তার উপরে। এবং আমাদের এখানে যারা মহিলারা কাজ করে থাকেন এদের মধ্যে কিন্তু নাইনটি টু পার্সেন্ট তারা কিন্তু ইনফর্মাল সেক্টরে কাজ করে থাকেন। সো দর্শক, এরকম অনেক স্ট্যাটই আমরা শেয়ার করতে পারি, বাট সেগুলো আসলে সবই দেখা যাবে যে একটা গ্লিম পিকচার Bangladesh এ নারীদের কাজের ক্ষেত্রে, আনপেইড ওয়ার্কের ক্ষেত্রে, ফর্মাল ইনফর্মাল সেক্টরে, বা আমরা যদি দেখি যে আসলে ম্যানেজারিয়াল টপ এক্সিকিউটিভ লেভেলে খুব কম কিন্তু নারীরা Bangladesh এ সেই পজিশনে যেতে পারেন। জাস্ট আমরা দেখেছি যে Bangladesh এ সিক্সটি ওয়ান ব্যাংকস, একটা ব্যাংকে প্রবাবলি একজন মহিলা এমডি ছিলেন, তো সেটাও এখন নাই। তো সব কিছু এইভাবে কিন্তু Bangladesh এর Corporate সেক্টর বলি, প্রাইভেট সেক্টর বলি, business, everything actually dominated by men. So দর্শক, আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন মিস ফারিয়া হক, হেড সিটি আলো এবং প্রায়োরিটি Banking ডিভিশন, দুইটা ডিপার্টমেন্ট লিড করছেন। সো ফারিয়া হক দর্শক, যেটা সিটি আলোর হচ্ছে যে ডেডিকেটেড ফর উইমেন, তো এখানে তারা নতুন প্রোডাক্ট তৈরি করে, উইমেন অন্টারপ্রেনার তৈরি করে এবং আসলে Bangladesh এর সিচুয়েশন উইমেনদের ব্যাপারে, উইমেন অন্টারপ্রেনার্সদের ব্যাপারে, তো এটা কিন্তু ফারিয়া হক, মিস ফারিয়া হক এটা কাজ করছেন অনেক দিন ধরে। সো দর্শক, আমরা তার সঙ্গে আলোচনা করব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। সো মিস ফারিয়া হক, আপনাকে স্বাগতম টিবিএস স্টুডিওতে।
Uh, thank you so much. I'm really privileged to be here. আমি একটু জাস্ট যেহেতু আমি আপনার ব্রিফিংগুলো শুনেছি, if you'll be very happy to know that city ব্যাংকে কিন্তু আমাদের একজন নারী, উনি একজন A M D, Miss Mahia Juned, additional managing director, so she is there.
Yes, additional M D, right?
And uh, since we are talking about uh, City Alo আজকে, সো আমি সেটা নিয়ে একটু করে বলতে চাচ্ছি।
Yes yes okay, please শুরু করেন আপনি। সিটি আলো নিয়ে কি বলতে চান? ধরেন আমি যদি একটু বলি যে সিটি আলো ডেডিকেটেড ফর উইমেন, সো এই যে আমাদের ট্র্যাডিশনাল যে Banking অ্যান্ড আপনার যে সিটি আলোর Banking, এটার মেইন পার্থক্যটা কি?
আচ্ছা, Banking যে ইন্ডাস্ট্রি সেটা হচ্ছে অ্যাকচুয়ালি সেবা, সার্ভিস।
রাইট,
সো এখানে আমি বলবো, Banking কথা যদি বলি, এখানে আসলে কোনো নারী বা কোনো পুরুষ বলতে কিছু নাই। We want to give service to everyone, but city আলো যেখানে আসে সেখানে ডেফিনেটলি আমরা যে প্রপোজিশনটা করেছি, we have actually launched City Alo city ব্যাংকে in two thousand nineteen.
হুম, Okay,
And আমি বলবো যে সিটি আলো যে ভ্যালিউ প্রপোজিশনটা করেছে, অ্যাকচুয়ালি আমাদের বোর্ড অফ ডিরেক্টরস, আমাদের management, they really wanted this to be women centric, and যে ভিশনটা নিয়ে করেছে সেখানে অ্যাকচুয়ালি আমরা ইনক্লুশন যে জিনিসটা যে যেটা আমরা চিন্তা করেছি, like from all sector of women, like starting from home home makers, professionals, তারপর এখানে আপনার সার্ভিস প্রোভাইডার্স আছে, এখানে আপনার অন্টারপ্রেনার্স আছে, সবাইকে নিয়েই কিন্তু ইনক্লুশনটা আমরা করেছি in our value proposition.
Right,
And আমাদের যেটা হয়েছে, আমাদের আরেকটা ইউনিক যেটা আমরা Banking ইন্ট্রোডিউস করেছি, we are the first one, that is coffee কথা Banking. আমি জানি না আপনি এটা শুনেছেন বা আপনি ভিজিট করেছেন কিনা।
আচ্ছা,
We have a branch which is dedicated for women customers, and it has a concept যেটা আমি বলবো অন্যান্য ব্যাংকের চেয়ে ডিফারেন্ট, because it has, কারণ কফি কথা যেটা আমি বলেছি, I am coming back to that, কারণ in general we have seen that
হুম,
মহিলারা, ফিমেলরা, ওরা কিন্তু ব্যাংকে আসতে একটু কম চায়।
রাইট।
সো ওখান থেকে ওনাদেরকে একটু কমফর্ট, ইন্টারেস্টটা শো করা, গ্রো করার জন্য we have introduced this
হুম সেখানে কি কোনো পুরুষ ঢুকতে পারে না ওই ব্রাঞ্চে?
branch. And সেটা ঠিক না, ওনারা of course they are all welcome because of course it's for everyone, but definitely women are more, they feel more comfortable কারণ ওখানে মহিলা অফিসার্সরা থাকেন, আমাদের স্পেশাল সব কিছু উইমেন রিলেটেড, ওখানে প্রমোশনাল অনেক কিছু থাকে, so they feel like it's their own branch. So এই কানেকশনটা থাকে অ্যান্ড কফি খেতে পারে ওখানে, they have a separate, it's a very different kind of a ambience, I would say.
right. Hmm okay.
It's not just like ব্যাংকে যেভাবে যান, ডেস্ক খালি কাজ অ্যান্ড ব্যাংকে টাকা তোলা, ক্যাশ কাউন্টার, ওরকম একটু different.
হুম
It's very different, the ambience.
আচ্ছা, আপনি তো কাজ করছেন Bangladesh এ এই যে সিটি আলোতে অনেক উইমেনদের সঙ্গে। তো Bangladesh এ এই যে যে স্ট্যাটটা বলছিলাম যে Bangladesh এ মহিলা অন্টারপ্রেনার উদ্যোক্তা এত কম কেন, তাদের কোথায় আপনার প্রবলেমটা মনে হয়েছে আপনার এই কাজের অভিজ্ঞতা থেকে?
আমি যেটা বলবো that actually entrepreneur শুধু এখানে যদি নারী বলি সেটা না, any entrepreneurship is difficult, বা যেখানে এখন আমরা নারীকে নিয়েই কথা বলছি তাহলে I would say that এখানে ফার্স্ট যে প্রবলেমটা সবাই ফেস করে সেটা হচ্ছে ফান্ডিং, সেটা হচ্ছে ওনাদের বিজনেস প্ল্যানিং, একটা ওনাদের সাহস, they need that courage.
right. হুম hmm
আরেকটা জিনিস দেখছি যে মার্কেটে কিভাবে ওনারা এন্টার করবে সেটা, অ্যান্ড অফকোর্স এখানে কিছু কিছু রিস্ক, এগুলো সব কিছু নিয়েই দেখি যে ওনারা একটা দ্বিধা বোধ করেন।
হুম হুম আচ্ছা, ফান্ডিং তো ধরেন যে সবার ক্ষেত্রে, পুরুষ মহিলা সবার ক্ষেত্রেই একই রকমের সমস্যা হতে পারে। সো এখানে কি যেহেতু আমাদের ধরেন যে পুরুষ ডোমিনেটেড সোসাইটি, তো মহিলাদের কি এই ধরনের ধরেন যে তাদের অনেক সময় আমরা দেখেছি যে মহিলাদের ইনকামও আসলে ধরেন যে পুরুষরা ভোগ করছে বা তাদের অ্যাকাউন্টে যাচ্ছে এই ধরনের। সো আপনার এখানে কি মনে হয় হয়েছে যে মহিলারা আসলে ধরেন যে এই বিষয়গুলো নিয়েও যথেষ্ট সচেতন না বা তাদের,
Exactly, you you said the right point, which is like এখানে আসলে সেজন্য আমরা সিটি আলোতে আসলে আমাদের আমরা যে ভ্যালু পিলার্সগুলো করেছি এখানে কিন্তু আমাদের নন ফিনান্সিয়াল অনেক কিছু আছে যেখানে আমরা অ্যাকচুয়ালি অ্যাওয়ারনেস ক্রিয়েট করি।
যেমন
যেমন এখানে আমাদের সিটি আলো সার্টিফিকেশন প্রোগ্রাম আছে যেখানে ফিনান্সিয়াল লিটারেসি নিয়ে কথাটা হয়।
আচ্ছা,
So we we make them aware, কারণ আপনি যেটা বলেছেন it is very true, it is there that business কিন্তু নারীরাই করছেন, বাট দেখা যাচ্ছে যে ওনাদের যে ফিনান্সিয়াল যে ম্যাটারগুলো সেগুলো ডিল করছে আইদার ওনাদের male of the family, either ভাই, বাবা, হাজব্যান্ড, কেউ না কেউ।
হুম hmm রাইট,
সো ওখানে যেটা হচ্ছে no matter how much hard working বা যতই ওনারা করছেন, ওই ফিনান্সিয়াল কন্ট্রোলটা যতক্ষণ নিতে না পারবে ওই কনফিডেন্সটা আসে না। সো সেই জায়গায় আমরা আমাদের নন ফিনান্সিয়াল যে লিটারেসি প্রোগ্রামগুলো আমরা দিয়ে থাকি।
ফ্রি অফ কস্টে আপনারা প্রোভাইড করেন।
আমরা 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 যেটা করেছি, আমরা ঢাকা আর চিটাগংয়ে আমরা North South University and Chittagong Independent University, you know both are very renowned university in Bangladesh, ওনাদের সাথে আমরা যে পার্টনারশিপ করে আমরা অ্যাকচুয়ালি সেভেন্টি পার্সেন্ট পে করি, ওনারা just very nominal amount fee pay করে।
মহিলাদের আসলে ব্যবসা করার ক্ষেত্রে শুরু করার জন্য কি কি জানা দরকার, কি কি ডকুমেন্টেশন দরকার, আপনি যদি একটু শেয়ার করেন।
খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে একজন উদ্যোক্তা ওনারা যখন একটা বিজনেস প্ল্যান করে, the business planning has to be very solid. প্ল্যানটা যেন একদম ওনার নিজের মতন উনি বুঝিয়ে বুঝে দ্যাট উনি কি করতে চাচ্ছেন, অ্যান্ড তারপর ওনার ইনিশিয়াল ফান্ডিংটাও কিন্তু অ্যারেঞ্জ করতে হবে। ওনার ফ্যামিলি সাপোর্টটা is very important. At the same time আমি বলবো that legal aspect আছে এখানে, রিস্কের ব্যাপার আছে, এগুলোও যেন ওনারা জেনে থাকে। প্লাস কোথাও অনেক আপনার যেরকম সিটি আলো আছে, এরকম অনেক ফিনান্সিয়াল ইনস্টিটিউশনস আছে, ওনারা একটু নিজেদেরকে গিয়ে ওখানে যেন they take advice and guidance.
আচ্ছা আচ্ছা, ব্যাংকেও যেতে পারে বা আরো প্রতিষ্ঠান, উইমেন এন্টারপ্রেনার্সদের বিভিন্ন রকমের প্রতিষ্ঠান আছে বা SME foundation আছে,
Of course, there are like government and non-government. Exactly. আমি আসলে স্পেসিফিক ওরকম নাম নিচ্ছি না, but there are a lot of government and non-government uh, association for women uh, entrepreneurs.
right? just হ্যাঁ,
ওখানে ওনারা নিজেদের কনভিনিয়েন্স অনুযায়ী they can just take access and they should do this networking and they should get themselves involved to know more, which will really help them in their business.
হুম, right. So এগুলো আসলে ব্যবসা করার ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে আপনার আগে থেকেই যে বিষয়গুলো জানা দরকার, দর্শক মিস ফারিয়া কিন্তু সেটা আমাদের সঙ্গে শেয়ার করেছেন। সো ফারিয়া আপা, Bangladesh এ যদি খুব স্পেসিফিক যদি বলেন যে মহিলারা আসলে ব্যবসা করার ক্ষেত্রে প্রধান চ্যালেঞ্জ কি ধরনের ফেস করে, আপনারা তো তাদের সাথে ডিল করেন, so definitely you have seen it যে কি ধরনের প্রবলেম চ্যালেঞ্জেস তারা ফেস করে থাকে।
আহ, আমরা যেটা দেখেছি আসলে আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী, লাইক নারীরা ফার্স্টে কিন্তু ওনাদের প্রথমে ওনারা কিন্তু ভয়টা পান।
আচ্ছা,
They don't think that ওনারা যে ড্রিমটা করছে ওটা কি সম্ভব, ওটা কিভাবে হবে। ওনারা কিন্তু অ্যাকচুয়ালি যেহেতু ওনাদের একটা অ্যাওয়ারনেস নেই ফিনান্সিয়াল ওয়ার্ল্ডে, they have very little knowledge, সেখানেই আমি বলবো that where it plays first, that ওনারা কোত্থেকে ফান্ডিংটা করবে, কিভাবে করে এটা ইনভেস্ট করবে। হয়তো একটা প্ল্যান আছে, বাট প্ল্যান যদি বিজনেস প্ল্যানও থাকে, ওনাদের কিন্তু নিজেদের রেডি থাকতে হবে দ্যাট একটা পেশেন্স লাগবে, কারণ এমন কোনো বিজনেস না it is for a short term, it has to be a long term planning. They have to know যে কোনো অন্টারপ্রেনার যে বিজনেসটা ওনার এস্টাবলিশ করার জন্য ওনার মার্কেটিং প্ল্যানগুলো কি, উনি কিভাবে এটাকে ডিস্ট্রিবিউট করবে, সব কিছুরই একটা, তারপর এখান থেকে যে প্রফিটটা মার্জিনটা কিভাবে রাখতে হবে, কতটুকু ওনার এক্সপেন্সটা নেওয়ার উচিত, এসব সব ক্ষেত্রেই আমার মনে হয় দ্যাট একটা ফিমেল একটা অন্টারপ্রেনার যদি আগের থেকেই নিজেকে মেন্টালি প্রিপেয়ার করে নেয়, যে যে কারণেই সিটিআলো অনেক রকম প্রোগ্রামগুলো করে এসব নারী উদ্যোক্তাদের জন্য, so that it makes it very easy and ওনারা যেন ওই কনফিডেন্সটা নিয়ে এগিয়ে চলতে পারে।
আচ্ছা।
And you'll be happy to know, as I said, that আমাদের সিটি আলো যে প্রোগ্রামটা আছে সার্টিফিকেশন, ওখানে we have almost four hundred C T Alo graduates so far, which we will take it more, of course.
হুম আচ্ছা
এটা it's ongoing every year.
ওকে
আমরা এখানে অলমোস্ট একশো দেড়শোটা নারী উদ্যোক্তাদেরকে এই প্রোগ্রামটা আমরা ওনাদেরকে গ্র্যাজুয়েট করে থাকি। And this is a very and this curriculum আসলে এটা কিন্তু খুব not just করার জন্য, সুন্দর করে একদম ডিজাইন করা এই কোর্স লাইনটা, so that it helps them in their business. এখানে ডিজিটাল, because দেখি যে most of the female entrepreneurs, they're into e commerce, Facebook বিজনেসগুলো ওরা অনলাইন প্ল্যাটফর্মেই বেশি করে থাকে।
hmm hmm right
সো কিভাবে ওনাদের অডিয়েন্স, কিভাবে টার্গেট, কোন কাস্টমার, সো এইসব অনেক কিছুই ওনাদেরকে আমরা এই এই কোর্সগুলোতে ট্রেনিং দিয়ে থাকি।
ট্রেনিং দিয়ে থাকেন। আচ্ছা।
Apart from North South and Independent University যেটা চিটাগংয়ের, সেটা ছাড়াও কিন্তু আমরা প্রান্তিক নারীদের জন্য, আমাদের ব্যাংক কিন্তু শুধু আরবান সেন্ট্রিক না for female, because we all know that
হুম হুম okay হ্যাঁ, প্রান্তিক নারীদের জন্য আপনাদের কি ধরনের?
আমরা যেটা করি, আমাদের স্মল বিজনেস আছে, আমাদের এজেন্ট আছে over almost three hundred points, যেখানে আমরা উঠান বৈঠক করি।
হুম আচ্ছা
ওখান থেকেই কিন্তু ওনারা অ্যাওয়ারনেসটা পায়, they get the confidence, and অনেকে অনেক রকম লোনও নিয়ে থাকে। সো
এই যে দুই হাজার উনিশ সালে আপনারা সিটি আলো শুরু করেছেন, সো তারপরে আপনার এখানে কত আপনার কাস্টমার কত হয়েছে?
আমাদের we have around six hundred thousand female customers.
Six hundred thousand, মানে ছয় লক্ষ।
Yes, ছয় লক্ষ, জি।
Okay, so is there any example যে সাকসেসফুল উইমেন অন্টারপ্রেনার আপনাদের ব্যাংকের বা আপনাদের মাধ্যমে তৈরি হয়েছে?
অনেক, মানে there is like আমি অনেক স্টোরিজ, যেহেতু আমাদের টাইম কম, so I will just share যে সিটি আলো গ্রাজুয়েট, যে এখানে আমি ফোর হান্ড্রেড যে একটা কমিউনিটি যেটা আছে এনাদের নিজেদের মধ্যে যে নেটওয়ার্ক, এখানে সবাই কিন্তু they're all most of them successful.
জাস্ট একটা একটা দুইটা যদি শেয়ার করেন। হুম
But আমি যদি একটা স্টোরি বলি, সেটা হচ্ছে আমাদের একজন সিটি আলো গ্রাজুয়েট, উনি খুব আর্লি এজে she got married, অ্যান্ড তারপর she needed some financial help, and উনি বুঝতে পেরেছে that she also needs to contribute.
হুম আচ্ছা।
So ওনার নিজের প্যাশনটা উনি দেখেছে যে she wanted to do stitching and tailoring.
Hmm
So উনি ওনার স্ট্রেংথটাকে উনি আইডেন্টিফাই করে উনি সেটা নিজেই শিখেছে। শিখার পর উনি যেটা করলো, she Started to take orders from the neighbors, family, এভাবে করে আশেপাশে ছোট ছোট অর্ডার নিয়ে পরে উনি সিটি আলোর কথাটা শুনে উনি আমাদের সিটি আলোতে এসেছে।
আচ্ছা।
আমরা ওনাকে ওই প্রোগ্রামটাতে এনরোল করেছি অ্যান্ড তারপর উনি কিন্তু একটা লোনও নিয়েছে আমাদের থেকে।
আচ্ছা,
অ্যান্ড সে লোন নিয়ে কিন্তু উনি একটা ছোট বিজনেস উনি এস্টাবলিশ করেছেন। সেখান থেকে এখন উনি কিন্তু নিজে একটা ট্রেনিং সেন্টার করে she has almost twenty to thirty staff under her.
Oh, that's great.
So uh, she had that uh, passion, she had that belief in her, and uh, she বড় স্বপ্ন দেখতে উনি চেয়েছেন, and C T Alo is always there to you know hold hand for women who want to really do something. It doesn't always have to be কোনো নারী উদ্যোক্তা, it can be anything. We're all there for our women customers.
Hmm, fantastic. এরকম আরো সাকসেস স্টোরি ভবিষ্যতে হবে আপনাদের মাধ্যমে, সেটা আমরা আশা করি। তো মিস ফারিয়া, আমরা দেখেছি যে Bangladesh এ Banking বিজনেসের ক্ষেত্রে স্পেশালি ধরেন যে যে কোনো লোনের ক্ষেত্রে ধরেন যে কোলেটারাল একটা জিনিস যে যেটা ব্যাংকগুলো চায় যে এক লাখ টাকা লোন দিবে এগেনস্ট একটা কোলেটারাল, কিন্তু ধরেন যে একজন নতুন উদ্যোক্তা সে হতে চায়, সো তার তো আসলে টাকা নাই, টাকা থাকলে তো আর ব্যাংকে সে যেত না। সো তার হয়তো মেবি আইডিয়া আছে, মেবি তার প্ল্যানিং আছে, তো সেটা দিয়ে সে মনে করে যে সে সফল হতে পারবে। এবং সারা পৃথিবীতে কিন্তু Banking এভাবেই হয়ে থাকে আমরা যতটা জানি। তো Bangladesh এ এই যে কোল্যাটারালের বিষয়টা খুব বেশি, এটা আসলে কেন?
আমি আসলে যদি সিটি ব্যাংক সিটি আলোর কথাই বলে থাকেন, আমরা আসলে
হুম, না আমি সবার ক্ষেত্রেই বলছি, বাট আপনি যদি আপনার এক্সপিরিয়েন্সের মাধ্যমে আপনার হুম
বাট আমি সেটাই বলতে চাচ্ছি, আসলে কোল্যাটারাল কিন্তু সব না। আমরা কিন্তু যেটা আমরা বলছি সেটা আমাদের স্মল বিজনেস থেকে, আমাদের micro credit and small business আছে আমাদের, সেখান থেকে কিন্তু আমরা লোন দিয়ে থাকি ফর স্টার্ট আপস।
আচ্ছা, হ্যাঁ, রাইট, হুম হুম
সেটাই ইভেন যে সিটি আলো গ্র্যাজুয়েট উনিও কিন্তু ওভাবেই লোন পেয়েছে কোনো কোল্যাটারাল ছাড়া।
আচ্ছা, ও
সো আমাদের কিন্তু we have আমাদের লেন্ডিং বুকও কিন্তু বেশ ভালো, almost seventeen hundred crore women, and these are not all secured loan, and these are not G and this is not uh, কোনো collateral base, these are all unsecured loan, and রিপেমেন্টও ওনাদের খুব ভালো, ওনাদের এনপিএল খুবই কম, ভেরি মানে এটা ওয়ান পার্সেন্ট।
seventeen hundred crore আপনার সিটি আলোর এটা
সো এটা বলা Exactly যেখানে আপনি নিজেও জানেন that
one percent. So no, just speak loudly, one percent, যেখানে আপনি ধরেন যে আমাদের যদি ইন্ডাস্ট্রির এভারেজ দেখেন টোয়েন্টি পার্সেন্ট, যেটা হয়তো এক মাস পরে এটা গভর্নরও হিন্টস দিয়েছেন যে থার্টি পার্সেন্ট ক্রস করতে পারে।
right,
সো সেখানে মহিলা উদ্যোক্তারা বা মহিলা বড়োয়ারদের N P L rate less than one percent, that that's great.
yes,
That shows যে তাদের সিনসিয়ারিটি, তাদের সিরিয়াসনেস এবং মানে willing to pay back banks, তাই না? এই ধরনের।
of course, of course, ওনাদের ইন্টেনশনটা is very right and very transparent.
hmm আপনার ধরেন যে এই যে আদার যে আপনার সিটি আলো আছে, এরকম কি অন্যান্য ব্যাংকেও আছে উইমেনদের জন্য dedicated services?
Yes, I'm sure সবারই আছে, কারণ you know this is
particularly অন্টারপ্রেনার্সের ক্ষেত্রে, নারী উদ্যোক্তা এদের জন্য?
সিটি ব্যাংকের সিটি আলো যে ব্রাঞ্চটা আমি বলছি, এটা is I think we the first one and এখন এটা এরকম ব্রাঞ্চ কারোর হয়নি এখনো। তাছাড়া আমাদের কিছু প্রোডাক্টস আছে, সেগুলো আমি বলবো যেটা আমাদেরকে বলবো we have specially design for City Alo clients and সেগুলো মার্কেটে I think we we have very unique features with those products যেটা মনে হয় মার্কেটে আমাদের নেই এখনও। সেটা হচ্ছে if you ask me that we have a savings account, যেখানে আমরা কিন্তু ওনাদেরকে একটা ইন্স্যুরেন্স ফেসিলিটি দিয়ে থাকি।
হুম আচ্ছা, ফ্রি অফ কস্টে।
জি, সো ওনাদের সেটাতে কিন্তু ওনারা খুব খুশি হন। তাছাড়া ইন জেনারেল নারীরা কিন্তু they have this tendency to save, হ্যাঁ, ওনাদের সেভিংস করতে খুব পছন্দ।
আচ্ছা, রাইট,
সো সেখানে আমরা কিন্তু একটা ডিপিএস, গোল বেস ডিপিএস বলি আমরা, ওনাদের জন্যই আমরা ডিজাইন করেছি, যেটা আমাদের ব্যাংকে যেটা আমি স্পেশাল বলছি, it starts from five hundred টাকা।
হ্যাঁ, আচ্ছা,
সো ফাইভ হান্ড্রেড টাকা থেকে it can go up to fifty thousand. So সেখানেও আমি বলবো দ্যাট প্রতিটা নারীর মধ্যে কিন্তু আমরা যে দেখি আমাদের কাস্টমাররা যখন আসে, they always they very organized and they have a plan. So যেসব অনেক সময় ওনারা চায় যে আমাদের ফিউচারে আমার ছেলে মেয়ের এডুকেশন বা আমার কোনো কিছুতে যদি লাগে, সো ওটার জন্যই কিন্তু এই সঞ্চয়গুলো আমরা ডিজাইন করেছি। অ্যান্ড এটা আমরা দেখি যে ওনারা অল্প অল্প করে ছয় মাসের জন্য করতে পারে। এটা এমন কোনো নাই যে ওনাদের করতেই হবে বছরের বছরে। সো it can be ওনাদের যত নিজেদের গোল ওই অনুযায়ী they can take this D P S scheme from us, which is goal base.
আপনার নারী উদ্যোক্তাদের জন্য তো আপনি অনেক কিছুই বললেন, কিন্তু পার্টিকুলারলি আপনার ব্যাংকে সিটি আলোতে নারীদের জন্য বা নারী উদ্যোক্তাদের জন্য কি ধরনের প্রোডাক্ট আছে?
সেটা আমি অলরেডি মেনশন করেছি। আমাদের কিছু সেভিংস স্কিম আছে, সেভিংস অ্যাকাউন্ট আছে, আমাদের লেন্ডিং কিছু আছে, লোন প্রোডাক্ট আছে, আমাদের পার্সোনাল লোন আছে, হোম লোন আছে, অটো লোন আছে, আমাদের নারী অন্টারপ্রিনারদের জন্য স্টার্ট আপ লোন আছে, আমাদের Bangladesh ব্যাংকের একটা রিফাইন্যান্স লোন আছে।
হুম, লোন প্রোডাক্টস কি আছে?
সো এগুলোর সাথে আমি যেটা বলবো আরেকটা, আমরা যেটা very unique, we have designed a City Alo M X credit card for our female customers.
আচ্ছা,
So এটাতে যেটা বলবো, this has very unique value pillars. আমরা কিন্তু এটার জন্য
সেটা কি ডিফারেন্ট দেন আপনার এমএক্স ফর মেন?
ইভেন আমাদের আমাদের yes, that's what I am trying to say.
hmm,
সেটা হচ্ছে আমরা যেটা আমাদের নারী ক্লায়েন্টসদের জন্য করেছি, সেটা হচ্ছে ওনাদের আহ, অ্যানুয়াল ফিটাও অনেক কম এখানে।
আচ্ছা,
Plus they getting all the benefits even more, যেটা ওনাদের ten percent cashback on grocery shopping. So নারীরা তো একটু শপিং করতে পছন্দ করে অ্যান্ড কার্ড তো ইউজ হয়, so they get lot of cashback return, almost ten percent.
ওকে,
আর আমরা অনেক অনেক ডিসকাউন্ট দিয়ে থাকি ডিফারেন্ট ডিফারেন্ট মার্চেন্টের সাথে। So this is a special feature that we have for our নারী ক্লায়েন্টস. আমাদের আমেরিকান এক্সপ্রেস সিটি আলো ক্রেডিট কার্ডটাও দেখতে খুব সুন্দর and it's very different, and uh, প্রতিটা customers, they feel very happy to use this card. সেটাও আমি একটু
রাইট। নারীর ক্ষমতায়নের জন্য আহ, আপনি কি মনে করেন যে প্রধান অন্তরায়, ব্যারিয়ার্স কে Bangladesh এ?
ব্যারিয়ার্স আমি বলবো, এখন তো you know this we all know empowerment, সব কিছুই নারীদেরকে কিন্তু অ্যাওয়ারনেস, ইভেন গভর্নমেন্ট থেকেও কিন্তু আমাদের কিন্তু অনেক ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে। Bangladesh ব্যাংক থেকেও we also have lot of financial plan, যেটা আমরা আপনি, আম সরি, একটু আগে I forgot to mention, লেন্ডিংয়ের ক্ষেত্রে কিন্তু শুধু আমাদের ব্যাংকই লেন্ডিং প্রোডাক্ট না, we also have Bangladesh Bank for female, কিন্তু ওনারা রিফাইন্যান্স করেন and which is very at very low cost rate.
Refinance scheme, right, okay.
So these are also for the newly startup entrepreneurs. সেটা আমি তখন
হুম হুম সেটা তো অনেকেই জানে না, তো এখানে তো
সেটাই আমাদের প্রোগ্রামগুলো আমরা প্রায় অনেক প্রোগ্রাম করে থাকি, যেখানে আমরা এগুলো অ্যাওয়ারনেসগুলো আমরা we tell our customers what they have.
হুম হুম
এই প্রোডাক্টগুলো আমরা সোশ্যাল মিডিয়া, আমাদের ফেসবুক, আমাদের অনেক প্ল্যাটফর্ম আছে, ব্রাঞ্চে আমরা কিছু কিছু কাস্টমার প্রোগ্রাম করে থাকি। তারপর আমরা যেটা করি প্রান্তিক নারীদের জন্য, we do উঠান বৈঠক, যেখানে অলমোস্ট I think almost এক দুই লাখ ইউনো প্রান্তিক নারীরা এটাতে কিন্তু এই প্রোগ্রামগুলো বেনিফিট পান ওনারা।
হুম আচ্ছা, রাইট। আজকে ধরেন যে আমরা আলোচনার একটু একদম আহ, শেষের দিকেই আহ, বলতে পারি। উম, আপনার ধরেন যে আপনি তো জব করছেন, সিনিয়র লেভেলে আপনারা এসেছেন, সো অন্য জ- যারা নারীরা জব মার্কেটে আছে এবং যারা আসতে চায়, সো তাদের জন্য আপনার কি সাজেশন, পরামর্শ?
এক আমার কথা একটাই that you need to dream big.
উপরে উঠতে গেলে কি করতে হবে? হুম
আপনার নিজের উপরে বিশ্বাসটা is very important and আপনার নিজের কিন্তু ওই প্যাশনটা থাকতে হবে। And of course very important because of course there are lot of challenges and barriers. সেটার জন্য কিন্তু আপনার একটা ফ্যামিলি সাপোর্ট লাগবে, সেটা আপনার ক্রিয়েট করতে হবে।
রাইট,
বাট তারপর চ্যালেঞ্জেস কোথায় নাই আপনি বলেন, চ্যালেঞ্জেস থাকবে, but if you have that, you need to be a go getter.
হ্যাঁ,
মানে আপনি যদি আসলে লাইফে সাকসেসফুল হতে চান বা you want to get something for yourself, you really need to you know get out of your comfort zone. নিজের একটা নেটওয়ার্কিং ক্রিয়েট করতে হবে, নিজেকে নিজে সেলফ ডেভেলপমেন্ট করতে হবে। কেউ আপনাকে কিন্তু মানে এটা শিখাবে না। This is completely up to one. It's not only to female, যেহেতু আপনি বারবার নারীর কথা বলছেন, but I think in any successful story you have to really give your you know dedication and hard work and lot of time.
Hmm for male also, right? আচ্ছা, যারা অ্যাসপায়ারিং উইমেন অন্টারপ্রেনার্স তাদের জন্য কি আপনার একই সাজেশন?
আমি একই সাজেশন বলবো যে ওনাদের রিস্কটা নিতে শিখতে হবে একটু, যেহেতু এটা বিজনেস, বিজনেসে সব কিছুই যে একরকম হবে না, but you need to have a solid plan so that আপনার ওই রিস্কটাকে মিটিগেট করবে। And at the same time, work life balance is very important. Work life balance বলতে তো দুটোই করতে হয়, স্পেশালি নারীদের, as their you know as I said that office and বাসা, personal life.
হুম Office and বাসা।
So দুটোই যদি আপনি টাইম ম্যানেজমেন্টটা থাকে, আপনার যদি প্ল্যানিংটা থাকে, if your organize, তাহলে it is possible.
So Faria আপা, আমরা আলোচনার শেষের দিকে, আপনি কি আর কোনো কিছু অ্যাড করতে চান?
Uh, definitely, it's uh, for like International Women's Day যেহেতু, uh, I would like to respect and give salute to all the women out there.
Otherwise
And uh, I think that nothing is pos- impossible. All, all you have to do is dream big. You have to, you know, tell yourself that you can do it, and you can do it actually. There's nothing can stop you from this. আমাদের সিটি আলো আছে। Uh, so just whatever you need, we have like almost one hundred seventy-five uh, branches network, যেখানে আমাদের আলাদা নারীদের জন্য ডেস্ক আছেন। So you you can feel free and come and take our advice, and we have all kind of solutions. আমরা এমন করেই করেছি so that we can benefit every woman in Bangladesh.
So Miss Faria, আপনাকে thank you.
Thank you.
দর্শক, আমরা আলোচনা করলাম miss Faria Haque, head of city আলো এবং প্রায়োরিটি Banking, দুইটা ডিভিশন লিড করছেন মহিলা হয়ে। Bangladesh এ মহিলারা আসলে অনেক এগিয়ে আসছে এবং যদিও এখনও বিভিন্ন ধরনের আমরা যদি সংখ্যায় দেখি মহিলারা কিন্তু পিছিয়ে আছে। আমরা দর্শক শুরুতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেটা নারী উদ্যোক্তা থেকে শুরু করে বিভিন্ন ম্যানেজারিয়াল পজিশন বা টপ পজিশনে কিন্তু আমাদের দেশে নারীরা অনেক পিছিয়ে আছে দেন গ্লোবাল এভারেজ থেকেও। সো দর্শক, তারপরেও কিন্তু আমাদের এখানে গ্র্যাজুয়ালি আমরা দেখছি যে এখানে কিন্তু জব মার্কেটের ক্ষেত্রেও কিন্তু নারীরা অনেক এগিয়ে এসেছে এবং অনেকেই উদ্যোক্তা হচ্ছে নতুন নতুন করে। এবং মিস ফারিয়া যেটা শেয়ার করলেন যে সিটি আলোতেই শুধুমাত্র সিক্স লাখ কিন্তু মহিলা ক্লায়েন্ট আছেন এবং তাদের মধ্যে অনেকেই সফল উদ্যোক্তা হয়েছেন, সেগুলো আমাদের সঙ্গে শেয়ার করেছেন। সো দর্শক, এবং নারী উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে যে Bangladesh এ প্রতিবন্ধকতা এবং আসলে কি দরকার সেগুলো কিন্তু ওনার অভিজ্ঞতা থেকে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছেন। এবং আসলে সবার প্রথমেই হচ্ছে যে সাহস থাকতে হবে এবং উদ্যোক্তা হওয়ার জন্য যে আপনার ডিটারমিনেশন, কনফিডেন্স এবং আসলে কোথায় কি ধরনের সার্ভিস আছে ব্যাংকে বা গভর্নমেন্ট অ্যান্ড নন গভর্নমেন্ট বিভিন্ন প্রতিষ্ঠান কিন্তু আসলে নারীদের জন্য বিভিন্ন ধরনের সেবা তারা দিয়ে থাকেন, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। বাট এই জিনিসটা আসলে আমাদেরকে জেনে ঠিক জায়গাতেই যেতে হবে এবং Bangladesh এ কিন্তু আসলে এটা নারীরা আর পিছিয়ে যে এখন পর্যন্ত আছে, তো এগুলো কিন্তু আসলে সবাই চায় যে তাদের পার্টিসিপেশনটা বাড়ুক। নারীরা পিছিয়ে থাকলে কিন্তু আমাদের ওভারঅল এটা ইকোনমির জন্যই কিন্তু অনেক ধরনের ক্ষতির, আমাদের কিন্তু ইকোনমিক গ্রোথ, আমাদের যদি মহিলারা কাজে অংশগ্রহণ না করে এটা কিন্তু জাস্ট অ্যাড হবে না এবং সেটা আসলে ওভারঅল ইকোনমি কিন্তু পিছিয়ে থাকবে সবসময়। সো দর্শক, আমরা আলোচনা করলাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের আলোচনা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।